হাকিম নড়ে তো হুকুম নড়ে না, ন্যায় বিচার বলবৎ থাকে। এক হাতে তালি বাজে না, সকল কাজের কারণ থাকে। হাতের শাখা দর্পণে দেখা। যে কাজ সহজে সিদ্ধ হয় সে কাজে কুটিল পথ অবলম্বন করা। হাতি কা দাঁত মরদ কা বাত। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের কথার হেরফের হয় না। হাতি খাদে পড়লে ব্যাঙেও লাথি মারে। বিপদে পড়লে ক্ষুদ্র মানুষও তুচ্ছ তাচ্ছিল্য করে। হাতির মিনমিন ঘোড়ার দৌড়। কেউ ধীরে কাজ করে, কেউ দ্রুত কাজ করে, উভয় ক্ষেত্রে ফলাফল সমান হলে এরূপ প্রবাদ বলা হয়। উঠন্ত বৃক্ষ পত্তনেই চেনা যায়। কাজের শুরু দেখে পরিণাম সম্পর্কে বোঝা যায়। চামচিকেও পাখি, ডেপুটিও হাকিম। বাইরের চালচলনে বড় বলে প্রতিভাত হলেও প্রকৃত বড় হয় না।